বন্ধুরা, আজকে আমার অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষার শেষ দিন। আমার কেন্দ্র হচ্ছে সাভার সরকারি কলেজ, আর আমি থাকি রপ্তানি ইপিজেডের কাছে। পরীক্ষা শুরু দুপুর 2টা থেকে, কিন্তু এখন বাজে 11টা আর আমি রওনা দিয়ে দিয়েছি। বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা, এটা সবারই মোটামুটি জানা। তো যাই হোক, আমি বাস দিয়ে যাচ্ছি আর ভাবতাছি এক রাতে পড়ে প্রিপারেশন নিয়েছি, পরীক্ষাটা যে কেমন দিব। যাই হোক, ভাবতে ভাবতে আমি আমার পরীক্ষার কেন্দ্রের রাস্তায় চলে এসেছি। তো আমি বাস থেকে নেমে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম এনাম মেডিকেল কলেজে। সরাসরি এনাম মেডিকেল কলেজের ভিতর দিক দিয়ে আমি চলে গেলাম সোজা ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে আমি সেখানে ফ্রেশ হয়ে নিলাম, কারণ বাংলাদেশের সরকারি কলেজগুলোর ওয়াশরুমের যে অবস্থা, এটা আর না বলাই ভালো। যাই হোক, ওয়াশরুম সেরে আমি চলে গেলাম কলেজে। কলেজে যেয়ে দেখি আগে থেকে অনেকেই এসে সেখানে ভিড় জমাচ্ছে। তো আমি মোবাইলটা জমা দিয়ে কেন্দ্রে প্রবেশ করি। পরীক্ষা টরীক্ষা শেষ করে যেই বের হলাম, ও মা, দেখি কি বৃষ্টি আর বৃষ্টি। সবাই ছাতা নিয়ে এসেছিল আর আমরা তো ছাতা নিয়ে যাই নাই, তাই ভিজতে ভিজতে চলে আসলাম আমার মামার পুরীর দোকানে। পরীক্ষা দিতে গেলে অবশ্যই আমরা এখানে পুরি খেয়ে নিই।
মামার দোকানের পুরি এবং ডালের যে স্বাদ, মনে হয় 100 পুরি আমি একাই খেয়ে নিই, কিন্তু আমার কাছে অত টাকা নেই, তাই তো মাত্র দুইটি পুরি খেয়ে চলে আসলাম।